আচ্ছা এই দেখুন সবাই খাচ্ছে। এই যে এই যে হাড়িয়া টানা হচ্ছে এখানে। দেড়শো টাকায় রাশিয়ান কি পিঙ্ক কালার বলে নাকি? দেড়শো টাকায় রাশিয়ান। আচ্ছা এখানে দেখুন এরকম অস্ত্রপাতিও বিক্রি হচ্ছে। বাহ, কাকিমা টোটো ড্রাইভার। নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি সুন্দরবনের স্বরূপকাঠি বাজারে রয়েছি। আজকে স্বরূপকাঠি বাজারটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, সুন্দরবনের এই বাজারে কেমন কি সবজি এবং মাছ পাওয়া যায়। চলুন একদম এই যে রাস্তার উপর থেকেই পুরো মার্কেটটা দেখুন শুরু। এখানে কিছু চপ বসেছে, আর সামনে গিয়েই আমরা দেখব ভেতরে পুরো বাজারটা। আচ্ছা এই দিক দিয়েই চলুন। এটা পাট, এটা কুলেখাড়া না? দেখো কুলেখাড়া কত শাক এগুলো? পাঁচ টাকা। এগুলো আমাদের ওইদিকে এতটাও দেয় না, দশ টাকা নেয়। কত কম দাম দেখুন। এই যে কুলেখাড়া শাক। আর এই লেবু কত?
লেবু পাঁচটা করে দেয়, পাঁচটা করে মানে দশ টাকা।
পাঁচটা দশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা একই দাম। ও আচ্ছা আচ্ছা। চলুন, এই যে হচ্ছে হাটের পরিবেশ, দেখুন সুন্দরবনের বাজারের পরিবেশ কিরকম হয়। এখানে দেখুন চপ বিক্রি হচ্ছে।
তোমার ওই কটকটি কত?
এই সিঙ্গাড়া কত দাদা? তিনটে দশ টাকা।
কত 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 কটকটি?
তিনটে দশ টাকা।
এ গরম ভালো তো।
আচ্ছা চলুন, পরে আমরা সিঙ্গাড়া কিনে নিয়ে তারপরে খেতে খেতে বেরোবো। আগে বাজারটা ঘুরে মোটামুটি। আচ্ছা এই বাজারে এইখানে মুড়িও ওঠে এইভাবে ওপেন। এই পাঁচশো করে না দাদা?
পাঁচশো তিরিশ গ্রাম,
পাঁচশো তিরিশ। আচ্ছা আচ্ছা।
পাঁচশো তিরিশ গ্রাম মুড়ি আছে।
ও এর দাম কত? চল্লিশ টাকা দাম। আচ্ছা আচ্ছা। এইভাবে মুড়ি বিক্রি হয় দেখুন, দারুণ। এরকম বড় একটা বস্তা করে।
এগুলো দেশি মুড়ি।
দেশি মুড়ি না? আচ্ছা আচ্ছা, দেশি মুড়ি। চলুন, আমার মনে হচ্ছে বাজারের চারিপাশে যে গাছগুলো দেখছি সেগুলো হচ্ছে ম্যানগ্রোভ গাছ, মানে একটু দূর দিয়ে দেখতে পাচ্ছি ম্যানগ্রোভ গাছ আছে, তার চারিপাশে দিয়ে হচ্ছে যে একটু ফাঁকা জায়গা আছে সেখানেই হচ্ছে বাজারটা। আচ্ছা এখানে আনারস বিক্রি হচ্ছে। চলুন সামনের দিকে যাই দেখি। ওয়াও, দেখুন বাজারের প্রকৃতি এবং পরিবেশ বেশ সুন্দর লাগছে দেখে। আচ্ছা এইদিকে চলুন, প্রথম ছোট ছোট জায়গাগুলো ঘুরি আপনাদের দেখাই। দাদা আলু কত করে গো?
কোনটা?
এটা কত?
এটা কুড়ি টাকা কিলো।
এই কি জ্যোতি?
এটা জ্যোতি কুড়ি টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা, জ্যোতি একই দাম তাহলে আমাদের ওখানে ওই সেম।
এটা কুড়ি টাকা কিলো, এটা পনেরো টাকা কিলো।
আচ্ছা আচ্ছা,
পেঁয়াজ পনেরো টাকা কিলো।
পেঁয়াজ পনেরো টাকা কিলো। দেখুন
ভেন্ডি আছে, ভেন্ডি পঞ্চাশ টাকা।
এ সব আপনার? ও
বাজার দর খুব।
হ্যাঁ, এখন একটু বাজারের দর বেড়ে গেছে। বর্ষাকালে তো অনেক সবজি টবজি আবার নষ্ট হয়ে যায়, এই জন্য একটু দামটাও বেড়ে যায়। দেখুন ভালো জমজমাট বাজার, কিন্তু বাজারটা কিন্তু বেশি বড় না, ছোটই বাজার।
আচ্ছা, এই দিকটা হচ্ছে মাংস, বাজারের মধ্যে এরকম চিকেন বিক্রি হচ্ছে। আর এই যে হচ্ছে মালদাই আম, এই দেখুন। এই আম কত করে? তিরিশ টাকা করে। দেখুন আমের সাইজ, এক একটা সাত আটশো হবে, সাত আটশো এক কেজি হয়ে যাবে। হুম, আর ওইটা হচ্ছে নশো একটা। আর এইদিকে দেখুন, এইদিকে চিকেন বিক্রি হচ্ছে। কাকু চিকেন কত দাদা?
একশো সত্তর টাকা।
একশো সত্তর, দাম কমই আছে। কাটা না?
কাটা একশো সত্তর, গোটা একশো কুড়ি।
আর গোটা একশো কুড়ি। আচ্ছা, কাটা একশো সত্তর বিক্রি হচ্ছে। দেখুন একটা দুটো তিনটে চিকেন শপ হচ্ছে চারটে। কুমড়ো, কচুরমুখী, ওদিকে কচু। তবে সুন্দরবনে একটা কচু আমি অনেক জায়গায় দেখেছি, সেটা হচ্ছে ঘট কচু। এখন এখানে দেখছি না। ঘট কচু সুন্দরবনে ভীষণ ফেমাস, একদম ঘটের মতন গোল গোল। যদি দেখি তো আপনাদের অবশ্যই দেখাবো।
আটটার মধ্যে।
চলুন দেখি সামনের দিকে। এবার আমি খুঁজতে এসেছি মাছটা কোথায়, কি কি মাছ উঠেছে মাছটা দেখবো। চলুন, মাছ দেখতে আমি ভীষণ উৎসুক। আর যদি সেরকম ভালো মাছ পাই তাহলে নিয়েও নেব। আচ্ছা, এই যে মাছ। আচ্ছা, এখানে কিন্তু সব হচ্ছে সেই বরফের মাছ এসছে, মানে সুন্দরবনের যে নদীর মাছ। নদীর মাছ তো দেখছি না, সুন্দরবন নদীর মাছ ও তো মনে হচ্ছে বরফ, বরফ দেওয়া মাছ মনে হচ্ছে, সমুদ্রের মাছ। আমি সুন্দরবনের নদীর মাছ খুঁজছি, এখন নেই না। এই অল্প জায়গা মিলেই এই বাজারটা। দেখুন এই মাছ বাজার কিন্তু একদম অল্প, মানে মাছ একদম অল্প জায়গায় উঠেছে। এই যে অল্প কটা মাছ, আর এইদিকে অল্প কটা মাছ, এই শেষ এখানে মাছ বাজার। এইটা, এইটার নাম কি? টোনা কি এরকম হয়? ওই লোকের বেলচাঁদা, দোয়েল পাখি। আমি খুঁজছি নদীর মাছ খুঁজছি। দাদার হচ্ছে দোয়েল চাঁদা। এ দোয়েল চাঁদা কত দাদা? দশ টাকা করে? পাঁচশো চল্লিশ, বিশাল সস্তা তো। পাঁচশো চল্লিশ টাকা দেখুন দোয়েল চাঁদা। এই যে হচ্ছে দাদার দোয়েল চাঁদা। দেখুন, আগে দেখেছেন দোয়েল চাঁদা, দোয়েল পাখি। এই মাছ খাবেন আর কুহু কুহু করে ডাকবেন। আচ্ছা, এইদিকে আর একটা কি দোকান আছে, দেখি চলে যান চলে যান।
ওইদিকে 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 দেখি এদিকে কি আছে। আচ্ছা, এইদিকে দেশি কি জিনিস বিক্রি হচ্ছে? দেশি হাড়িয়া না? হাড়িয়া না? আচ্ছা, এইখানে চপের দোকান আছে, এই যে চপ। আর এইদিকে হচ্ছে সুন্দরবনের দেশি মদ, এই যে হাড়িয়া, এই যে দেখুন। আচ্ছা, এইখান দিয়ে অনেক জায়গায় বসেছে, এইখানে ওইখানে এইখানে চারপাশ দিয়ে দেখুন বসেছে। এই এক বাটি কত? দশ টাকা। খেয়ে উল্টে পড়ে থাকবো না তো?
না, এক বাটি খালি উঠে পড়ে থাকে।
না না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি এমনি দেখতে এসেছি।
আমাদের একটু ইয়ে করে দেন না, আমরা তো বিশাল গরিব মানুষ।
আচ্ছা বলেন, কি বিক্রি করছেন? পান?
পান পান মানে ই বিক্রি করে সংসার চলছে না।
এ কোন মিডিয়ায় কল বেটা?
এটা হচ্ছে আপনি ফোনে দেখতে পারবেন।
ফোনে?
হ্যাঁ, ফোনে ইউটিউবে দেখতে পারবেন, ইউটিউবে।
ইউটিউবে? হ্যাঁ,
আপনি খাবেন? তা আবার খান,
দাদা
আবার খান।
আমি তো ইউটিউবে।
হ্যাঁ, ইউটিউবে, ইউটিউবে। হ্যাঁ, এই যে ছেড়ে দিচ্ছি।
একটু আমাদের একটু দেন না স্যার।
কি করবে আমাদের কি দেবে সে?
ওটা ওই মোবাইল দেখতে পাবো।
চলুন এইদিকেও দেখছি, সেই যে মাদকের গন্ধ, সেই গন্ধটা কিন্তু এখানে অতিরিক্ত তীব্র।
গা ঘেমে গিয়ে গা ঘেমে কেমন।
এইদিকে দেখুন, এইদিকেও সবাই খাচ্ছে মোটামুটি। সুন্দরবনে হাড়িয়া ভীষণ ফেমাস। ভাত পচিয়ে, তারপরে ভাত পচিয়ে বানানো হয় না?
বসিয়ে না, ভাতটা তৈরি করা হয়, তৈরি করে ওই পেপারে খেলানো হয়, খেলিয়ে তারপরে ওই মালটা তোলা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আর ওই আতপ চালের দিয়ে বড়ি তৈরি করা হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখুন সবাই খাচ্ছে। এই যে এই যে হাড়িয়া টানা হচ্ছে এখানে।
হ্যাঁ, হাঁড়িয়া টানা হচ্ছে না, গ্রাম অঞ্চলের হাট।
হ্যাঁ,
হাঁড়িয়াটা আমাদের এখানে সবচেয়ে সুন্দর, সবাই খাওয়া দাওয়া করে, সবাই খাওয়া দাওয়া করে।
এটা সবাই খাওয়া দাওয়া করে না? সুন্দরবন মানেই হাড়িয়া।
সুন্দরবন, আমরা গ্রামের মানুষ, পশ্চিমবাংলার মানুষ। আসুন আসুন, এই আসুন দাদা, আস্তে আস্তে আসবেন, আস্তে আস্তে আসবেন।
নেন, খেয়ে নেন।
তুমি চাও না, খানো না, খাও না হাঁড়িয়া।
হাড়িয়া খাওয়া হচ্ছে।
হ্যাঁ, ভাতকে দু তিন দিন পচিয়ে এই জিনিসটাকে তৈরি করা হয়।
হ্যাঁ,
গ্রামের মানুষ এটাকেই নেশা ভেবে পান করে, পান করে, পান করে, পান করে।
হুম, চলুন এবার আর চলুন দেখি কাকা কোন দিকে নিয়ে যাওয়ার কথা বলছে।
আসুন আসুন।
আচ্ছা, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? হ্যাঁ, এখানে দেখছি তো আমি। ওদিকে আর যাবো না, ওদিকে কাদা। না না, কাদা থাক থাক, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি তো ওই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ঠিক আছে, চলুন দেখি। ওই দূরেও বসেছে দেখুন, ওই পাশেও।
আচ্ছা, রোজ হাটেই বসে হারিয়াটা? হ্যাঁ, কি কি বারে এই হাটটা বসে? বুধবার রোববার নাকি? বৃহস্পতিবার আর রবিবার? আচ্ছা আচ্ছা, চলুন খুব সাবধানে যেতে হবে। হ্যাঁ, এই লোকজন দেবে, লোকজন আসবে। চলুন, মানুষগুলো ভীষণ সুন্দর, তাদের সাথে কথা বলে।
আপনি কি শুটিং করছেন নাকি? না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি বাজারটা ঘুরতে এসেছি, সুন্দরবন ঘুরতে এসেছি, তার সাথে বাজারটা আসি ঘুরে যাই।
আপনি কি শুটিং করছেন?
এখানে নামলাম। বলবেন কিছু?
তাহলে আমরা গরিব মানুষ, আমরা কিছু সুযোগ সুবিধা পাই না, এই হাড়িয়া বিক্রি করে আমাদের সংসার চলে।
এই করেই সংসারটা চালানো হয় মূলত, তাই তো?
হ্যাঁ, এই করে আমাদের সংসার চালাই আমরা।
আচ্ছা আচ্ছা,
তা আমাদের একটা সুযোগ সুবিধা পেলে ভালো হতো না আমাদের?
আপনাদের এখানে কোনো কুটির শিল্প টিল্প কিছু নেই?
না, কোনো কুটির শিল্প নেই, আর আমরা এখানে কোনো সুযোগ সুবিধা পাই না।
আচ্ছা, ওই বনে মাছ কাঁকড়া ধরতে যান
না, আমরা যাই না।
আপনারা? যান না?
না, এই এই
এখান থেকে কি বাগান অনেক দূর নাকি?
বাগান অনেক দূর, মানে এইখান থেকে প্রায় তোমার কুড়ি পঞ্চাশ কিলোমিটার
কুড়ি পঞ্চাশ কিলোমিটার অত দূর না, অত দূর না।
কুড়ি। এ তুমি কিছু বলবে না তো আমি বলবো না। আমার আমার এটা আমি বলছি, তো তোমার এটা তুমি বলো।
সুন্দরবনের কথা বলে অনেক দূর হবে।
কেউ খাইতে না, আমাদের একটু জায়গা করুন আর পাঠিয়ে দিন ওইদিকে, টাকা পয়সা আমরা যেন পাই। এই হাঁড়িয়া বিক্রি করে সংসার চলে আমাদের।
এ চলছে তো, এত বছর ধরে চলে এসছে তো।
বৌদি হয়নি তো কি করবো?
আমি হচ্ছে এই বাজারটা ঘুরতে এসেছি, সেই জন্য ঘুরে টুরে দেখছি বনগাঁয়।
বাড়ি কোথায়? বনগাঁয়।
হ্যাঁ, ভালো আছেন তো আপনারা?
আমরা তো বনগাঁয় যাই তো।
বনগাঁয় যান?
হ্যাঁ, আমাদের কুটুমজন আছে তো ওদিকে
আচ্ছা আচ্ছা আচ্ছা
বনগাঁয়।
আচ্ছা, এইটা এক হাটে বিক্রি হয়ে যায় পুরো?
না না,
পুরো বিক্রি হয় না?
আবার বাড়িতে নিয়ে যাবে,
ও আচ্ছা আচ্ছা, আবার অন্য হাটে নিয়ে যান বিক্রি যদি না হয়। আচ্ছা,
অন্য হাটে নিয়ে যাই, তারপরে ও বাড়িতে খেয়ে নেয়।
বিক্রি হলে বাড়িতে বিক্রি হয়ে যায় বাড়িতে।
ও বিক্রি না হলে বাড়ির লোক খেয়ে নেয়। বেশ ভালো, বাড়িতে। হ্যাঁ আচ্ছা, দেখুন বৃষ্টি আবার ভালো শুরু হয়ে গেছে মোটামুটি।
খদ্দের আছে বাড়িতে।
ভারী বর্ষার মধ্যে সুন্দরবনের এই লোকাল হাট, সেটাই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আচ্ছা, এইগুলো কত করে?
তিনটে দশ টাকা।
তিনটে দশ? তিনটে দশ। খুচরো আছে কিনা কে জানে। আপনি চপ ভাজছেন ওইখানে? আচ্ছা, ওইখানে চপ উনি ভাজছেন আর এখানে সেল হচ্ছেন। দেখুন, আমি এই নিতে গেছিলাম তিনটে সিঙ্গাড়া দশ টাকা, তো আমার কাছে খুচরো নেই, আর কাকুও দিতে পারলেন না একশো টাকা ভাঙিয়ে। যাই হোক, চলুন এবার এই দিক দিয়ে যাই যে দিক দিয়ে এসেছিলাম। এখানে দেখছি কুলেখাড়া, ওটা কুলেখাড়া না কলমি শাক? ও, কলমি শাকগুলোর সাইজ দেখুন, মানে তরতাজা করে বড় হয়ে গেছে। আর এই লাল শাকগুলো কত এত বড় বড়?
ও পাঁচ টাকা করে থাকে।
পাঁচ টাকা করে। ভালো কম দাম আপনাদের এখানে। এইগুলো আমাদের ওখানে সব দশ টাকা।
ও তো বাড়ি কোথায়?
বনগাঁয়, বনগাঁয়। আমার বাড়ি তো একটু ভেতরে, বনগাঁতে ওরকম দশ পনেরো টাকা নেয়, আমাদের গ্রামেও দশ টাকা নেয়, এখানে সেটা পাঁচ টাকা।
ভিডিও ক্যামেরা করতে কেন?
এটা বাজারটা ঘুরছি, সবাই দেখবে তাই।
এখানে সবজির দাম কম, দাম একটু উঠে গেছে আবার।
সবজির দাম কম এই একটু বর্ষা না, বর্ষার জন্য একটু দামটা বেশি। কাকা তেলাপিয়া কত গো?
একশো টাকা কেজি।
একশো টাকা। এটা যদি জ্যান্ত হতো কত হতো? দেড়শো। মরা তেলাপিয়া এই ছোট ছোট, তাই দেখুন একশো টাকা করে।
আড়াইশো করে কুড়ি টাকা
দেখুন বাজারের বেশ কিন্তু গমগম রূপ, ছোট্ট একটা বাজার কিন্তু তাতে কিন্তু প্রচুর লোক হয়, প্রচুর মানুষজন আসে এই ছোট্ট বাজারেই। ওহো, গোল গোল কুমড়ো। ও ভাই কুমড়ো কত? এ কুমড়ো কত? আচ্ছা দেখুন কুড়ি টাকা করে কেজি এখানে কুমড়ো। কুমড়োর দাম একই রকম সব জায়গায়। আচ্ছা বাজারটা এইদিকেও এক্সটেন্ড করেছে। ইউটিউব ভাই, ইউটিউব ফিশ গাইন। বাজারটা দেখুন, হাটটা এইদিকেও এক্সটেন্ড করেছে। এটাই কিন্তু প্রপার হাট, যে হাট বলে না, মানে পুরো খোলা আকাশের নিচে যখন সবজি নিয়ে বসে সেটাই কিন্তু প্রপার হাট। এটা আমরা দেশি বাংলায় হাটই বলি। আর এখানে যে আমি ঘটকচুর কথা বলছিলাম, এটা কিন্তু সেই ধরনের। দেখো এটা কি ঘটকচু? ঘটকচু তো ঘটের মতো না, এটা তো মনে হচ্ছে আলাদা। এটাই ঘটকচু? ও আচ্ছা আচ্ছা। এইগুলো কত করে? কুড়ি টাকা করে। আচ্ছা, কিন্তু আমি যে ঘটকচুর কথা আমি আপনাদের বললাম সেটা কিন্তু পুরো গোল গোল এবং নিচে ওরকম করে কাটা না, নিচে প্লেন হয়ে এসছে পুরো ঘটের মতো, সেটা ঘটকচু। এখানে দেখুন কাঁঠাল বিক্রি হচ্ছে। দাদা কাঁঠাল কত গো? কাঁঠাল কাঁঠাল পিস না? এটা হচ্ছে সব টেরা বেঁকা হয়ে গেছে তো এখন শেষ শেষের মুহূর্তে। আর বড় কাঁঠাল, স্পেশাল কাঁঠাল এইদিকে।
স্পেশাল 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 কাঁঠাল আছে এখানে।
স্পেশাল কাঁঠাল কত দাদা?
আর আছে তোমার একশো টাকা পিস, আশি টাকা পিস, দেড়শো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা পিস দেখুন।
এই দেশি কাঁঠাল, টাকি টাকি বাড়ির কাঁঠাল।
আচ্ছা আচ্ছা,
এই ধানগুলো এরকম হয়। আমি এই
চলুন বাজারটা কিন্তু এখানেই প্রায় শেষ। দেখুন ছোট্ট বাজার, একদম ছোট বাজার, সেই ছোট বাজারের মধ্যেই। আর এইটা দেখুন তাল উঠেছে। কাকা এটা কি বাড়ির তাল নাকি? এ কত করে?
পনেরো টাকা।
পনেরো টাকা পিস। এই দেখুন ছোট ছোট তাল পনেরো টাকা করে পিস।
এইদিকে কুলেখাড়া শাক, এই যে এই শাকও হচ্ছে দশ টাকা করে, এই পাঁচ টাকা করে। এখানে শাক মানেই দেখছি সব জায়গায় পাঁচ টাকা। এখানে এক কাকু দেখছি আনারস বিক্রি করছেন। ও আনারস কত গো?
এটা এটা চল্লিশ টাকা, এটা পঁচিশ টাকা পিস।
আচ্ছা, এটা পঁচিশ টাকা, এটা চল্লিশ টাকা। ছোট ছোট, ওটা একটু দাম কম, এটা একটু বড় বলে দাম বেশি। এই ভাই দেখুন, এই মালদায় আম নিয়ে এসছে। ভাই এগুলো কি মালদার আম নাকি? এগুলো কত এ?
এ দাম কম আছে, দু কিলো করে পঞ্চাশ।
বাবা, আমের অবস্থা ভীষণ খারাপ, তাও দু কিলো পঞ্চাশ।
আম প্রচুর দাম এখন।
ভাই এইগুলোর নাম যেন কি? Dragon fruit. কত এগুলো পিস? পিস নাকি? দেড়শো টাকা কেজি। দেড়শো টাকায় রাশিয়ান কি পিঙ্ক কালার বলে নাকি? দেড়শো টাকায় রাশিয়ান। ভাই এগুলো কচুর ফুল না? এগুলো কত গো? পাঁচশো কুড়ি কচুর ফুল। বাট আমার এখনো কোনোদিন খাওয়ার সৌভাগ্য হয়নি। শুনেছি নাকি ভীষণ টেস্টি খাবার কচুর ফুল। এই হচ্ছে দেখুন ওপেন মার্কেট সুন্দরবনের। আচ্ছা, এখানে এই কাকু দেখছি বীজ ছাড়িয়ে, কাকু এই বীজ ছাড়িয়ে বিক্রি করার কারণ কি?
বীজটা হচ্ছে আমি আমার বাড়ি গাছ পুঁতবো আবার পুনরায়।
ও আচ্ছা, আপনি গাছ রোবেন সেই জন্যে। আর এতে হচ্ছে, ও আচ্ছা, আর এতে মানে যারা কিনবে তাদেরও সুবিধা, অনেকটা ওজন কম, মানে ফ্রি হবে পুরো আসল।
দানা বের করে নিচ্ছি বলে কম দামে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, এটা কি একটু পচে পচে গেছে নাকি? একটু পচে পচে গেছে, এমনি ঠিক আছে।
না না, ঠিক আছে, এমনিতে এই যে পরিষ্কার জায়গায় তো আমি মালে দেবো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেছেন কিরম দেখাচ্ছে? এটা ঘর্ষণ পাইলে তখন ওইটাই দেখায়, বুঝলেন? এই
আচ্ছা আচ্ছা। তো বীজ বের করে নিচ্ছেন এই জন্য একটু দাম কম নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, কাদার মধ্যে পা দিয়ে ফেলেছি রে। তো চলুন এবার আমরা এই বাজার থেকে বেরিয়ে যাচ্ছি, আর সামনে গিয়ে চপ কেনার ইচ্ছা আছে, দেখি উনি ভাঙিয়ে দেন কিনা। আমাদের সমস্যাটা হচ্ছে আগে একবার কিনতে গেছিলাম, কিন্তু সেখানে ভাঙিয়ে দেয়নি, টাকা ভাঙিয়ে দেয়নি, একশো টাকার নোট রয়েছে তাই। চলুন দেখি, এই যে দাদার সেই মুড়ি, দেশি মুড়ি।
আচ্ছা চলুন এখান থেকেই কেনা যাক চপ। বিভিন্ন ভ্যারাইটিস চপ আছে এখানে। সারা একজন তো গেল ওইদিকে। এইটা কিসের চপ দাদা?
কোনটা এ কাঁটা কুলপি, কুলপি চপ।
এটা এটা কাটা কুলপি।
হ্যাঁ, কুলপি শাক।
আচ্ছা এটা পেঁয়াজি।
এটা কেজি
এটা তো এটা এটা বেগুনি।
চপ, বেগুনির চপ।
আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে সিঙ্গারা, এটা জম, এটা জম্বুরাস।
এটা তো সিঙ্গাড়া আছে। আচ্ছা সিঙ্গাড়াগুলো কত?
ও তিনটে দশ টাকা।
তিনটে দশ। একশো টাকা ভাঙিয়ে দেবেন তো?
হ্যাঁ, না অনলাইন হয় না,
আর অনলাইনে হয়? অনলাইন হলে তো সমস্যা ছিল না। আর এটা এও কি তিনটে দশ কুলপি?
না ওরা দুটো দশ টাকা।
আচ্ছা এটা দুটো দশ, এটা তিনটে দশ। তাহলে এই তিনটে এই দুটো দেন। ওইটা না, এইটা এটা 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 এই যে সিঙ্গাড়া তিনটে আর এই দুটো দেন। দেখি কেমন টেস্ট লাগে। আজকে সকাল থেকে কিছু খাইনি, এখন তো চপ খাবো। আর ওইদিকে হচ্ছে ওই বৌদি ভাজছেন চপ, একদম গরম গরম তৈরি হচ্ছে দেখুন। এই যে এখানে একদম গরম গরম তৈরি হচ্ছে, এখানে বিক্রি হচ্ছে। বাঁকড়া বাজারটা তো বিশাল বড় বাজার, ওখানে বসেন দাদা?
হুম, ওখানে নারকেল।
নারকেল, নারকেলের কি?
হ্যাঁ, নারকেল বেশি
নারকেল বেচে না, নারকেলের চপ নাকি?
না, নারকেল চলো, নারকেল খোলা খাওয়ানো মাল বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, আমরা এখনই খাবো, প্যাকেট করতে হবে না।
ঠিক আছে, এ না
চলুন চপটা তাহলে আনবক্সিং করি। তা এটা একটু খোলেন, খুলে দেন, এক হাত দিয়ে খোলা যাবে না তো, দাদারও দুই হাত লাগবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চপ নিয়ে নিলাম। এই যে তোমার জন্য চপ নিয়েছি।
এটা কি চপের দোকান? চপ নিয়েছো?
হ্যাঁ এই দেখো,
কে খাবে অতগুলো চপ?
বেশি না, তুমি আমি খেলেও বেশিক্ষণ লাগবে না।
ঠিক আছে, লঙ্কার চপ আছে নাকি?
লঙ্কার চপটা নেই বস।
লঙ্কা চপ ওখানে নেই,
তাহলে শশার চপ হবে নাকি?
না শশাকে, এ শশার মধ্যে একটু দিয়েছেন?
হবে না, সালাদ। হ্যাঁ
আচ্ছা
ও শশা সালাদ।
এর মধ্যে একটু পেঁয়াজ দিলে ভালো হতো।
এই বাদাম কত করে কাকা?
পেঁয়াজ কুচি আছে?
হ্যাঁ, বাদাম পনেরো টাকা শো।
বাদাম কত?
বাদাম পনেরো টাকা শো।
ও আচ্ছা, একশো দাও,
আচ্ছা আমাদের একটু বাদাম নেবে?
একশো বাদাম নিয়ে নাও, খেতে খেতে চলে যাই।
নাও বাদাম নাও।
ওর মধ্যে একবারে নিয়ে নাও বাদাম।
আচ্ছা আমাদের একটু পেঁয়াজ কাটিং হচ্ছে। এবার দেখুন এই যে একশো বাদামও নিয়ে নিচ্ছে ওর সাথে। চলুন তাহলে আমরা মার্কেট থেকে মার্কেটিং করেই বেরোচ্ছি। মার্কেটিং মানে হচ্ছে এই যে চপ আর হচ্ছে বাদাম।
চলুন আমরা এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি। আর আরেকটা জিনিস দেখুন, পুরো রাস্তার ধার দিয়ে আরও অনেক কিছু বসেছে। এই যে লেবু গুটিয়ে নিয়ে যাচ্ছেন, বিক্রি হচ্ছে না বলে, কারণ বৃষ্টি হবে একটু পরেই। এই যে হচ্ছে সেই ইয়ে কলা, কি বলে, বিচি কলা। দাদা এটা কি দেশি দেশি ডিম নাকি? কত করে? দশ টাকা পিস। আচ্ছা ঠিকই আছে, পোলট্রির ডিম ষাট সাত টাকা, দেশি দশ টাকা। আর রাস্তার দুই সাইড দিয়ে প্রচুর কাঁঠাল বিক্রি হচ্ছে দেখুন। এই যে যেখানে মানুষ দাঁড়িয়ে রয়েছে, মানুষের ভিড়, সব জায়গায় একটা কাঁঠাল। চলুন এবার এখান থেকে আমাদের বাস ধরতে হবে অথবা অটো ধরতে হবে। এখান থেকে কি শাক নিচ্ছ?
শাক না, কটা জামরুল নিলাম, ছিল
জামরুল কোথায়? ও ব্যাগের মধ্যে।
ব্যাগের মধ্যে।
আচ্ছা,
জামরুল পাওয়া যায় না এদিকে।
আর বিক্রি কি হবে? বৃষ্টি তো চলে আসছে, বৃষ্টি চলে আসছে, আকাশের যা ভাব, কোনো ব্যাপার না। তাহলে কাগজি লেবু না? কাগজি লেবু না গো, আমরা নিয়ে কি করবো, অনেক দূরে, আমাদের ওদিকেও আছে। আচ্ছা এখানে দেখুন এরকম অস্ত্রপাতিও বিক্রি হচ্ছে। অস্ত্র কেমন লাগছে শুনতে, অস্ত্র বিক্রি হচ্ছে এখানে, সুন্দর ধারালো অস্ত্র। বটি আছে, দা আছে, কাঁচি আছে, কুড়ুল আছে, সব। আচ্ছা এই জিনিসটা কি দাদা, এই জিনিসটা কি গো?
ওটা আলু যারা চাষি তাদের লাগে, ওটা আলু পিলে করতে লাগে যারা চাষি।
আলু, আলু। ও আচ্ছা আচ্ছা। আর এই যে যে এই কোদালগুলো কি টাটার নাকি?
এটা আছে এগুলো।
এগ্রো, এগ্রো টাটারও আছে না? হ্যাঁ টাটারও আছে। টাটার পিন থেকে প্লেন সবই বিক্রি করে। কর্নিক, এদিকে জুতো ওঠে দেখুন মার্কেটে। এদিকে এরকম চপের দোকান, চপ এবং বাদাম। দাদা ভালো আছেন? এখানকার মানুষ আপনি? আচ্ছা। তো স্বরূপকাঠি বাজারটা আপনাদের দারুণ করে কিন্তু ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।